আন্তর্জাতিক বিজ্ঞান কনফারেন্সে সেরা সাফল্য নিয়ে এলো রামপুরহাট মহকুমার ছাত্রছাত্রীরা। গত বারো থেকে চোদ্দই জুলাই কেরলের কোচিতে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক শিশু বিজ্ঞান গবেষণার কনফারেন্স। এই কনফারেন্সে দেশ বিদেশের বিভিন্ন স্বনামধন্য বিজ্ঞানী সহ এক হাজার পাঁচশো জন শিশু বিজ্ঞানী অংশগ্রহণ করে। এই কনফারেন্সে রামপুরহাট মহকুমার সরকারি ও বেসরকারি স্কুল থেকে মোট ছজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এদের মধ্যে ছিল শেমরক রামপুরহাট প্রাইমারি স্কুলের প্রথম শ্রেণীর ছাত্র সৈয়দ স্নিগ্ধরাগ আহমেদ ও তৃতীয় শ্রেণীর ছাত্রী ঈশানোভা আহমেদ, মারগ্রাম এক যোগ দুই নম্বর প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী তৃষা দাস, মারগ্রাম উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী তোরা দাস ও দ্বাদশ শ্রেণীর দুই ছাত্রী আরজিনা খাতুন ও মাহমুদা খাতুন। দেশ বিদেশে অংশগ্রহণকারী প্রায় এক হাজার পাঁচশো ছাত্রছাত্রীর মধ্যে সেরা নির্বাচিত নটি প্রকল্পের মধ্যে তিনটি প্রকল্পই রামপুরহাট মহকুমা ছাত্রীদের। প্রাথমিক বিভাগে শেমরক প্রাইমারি স্কুলের ঈশানোভা আহমেদের প্রকল্পটি সেরা নির্বাচিত হয়। ঈশানোভার প্রকল্পটি ছিল বিশেষ পদ্ধতিতে ফেলে দেওয়া প্লাস্টিক বোতল দিয়ে রাস্তার ধারে ট্যাপগুলি থেকে পানীয় জলের অপচয় রোধ করা। উচ্চ মাধ্যমিক বিভাগের সেরা প্রকল্পগুলির মধ্যে ছিল আরজিনা খাতুনের আকন্দ গাছের আঠা ব্যবহার করে মশার লার্ভানাশক তৈরি। অন্যদিকে মাহমুদা খাতুন মুড়ির গুঁড়ো দিয়ে অর্গানিক ডাইপার তৈরি করে চমক দেখিয়েছে। মারগ্রাম ও রামপুরহাটের এই সাফল্য Birbhum তথা সারা বাংলার সাফল্য। বিগত জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেসের জাতীয় স্তরের সারা দেশের সেরা ষোলোটি প্রকল্পের মধ্যে পশ্চিমবাংলার একমাত্র নির্বাচিত প্রকল্পটিও ছিল মারগ্রাম উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী সামরিন ইসলামের। এই সাফল্যের পিছনে রয়েছেন যে দুজন গাইড শিক্ষক, তারা হলেন মারগ্রাম উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সৈয়দ ইমতিয়াজ আহমেদ এবং মারগ্রাম এক প্লাস দু নম্বর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা আয়েশা সুলতানা।
Ahmed. My name is Ishanova Ahmed. I read in Standard three in Shemrock Rampurhat Primary School.
তুমি গিয়েছিলে ওখানে কনফারেন্সে? কেমন কেমন লেগেছে তোমার?
ওখানে খুব ভালো লেগেছে আমার। বিজ্ঞানীরা এসেছে আর আমি তাদের অটোগ্রাফও নিয়েছি। শেমরক রামপুরহাট প্রাইমারি স্কুলে পড়ি।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সাফল্যের থেকে বড় কথা হচ্ছে এখানে অংশগ্রহণ করাটা। আমরা যখন প্রথম এটাতে রেজিস্টার করি তখন আমাদের কোনো ধারণাই ছিল না সাফল্যের ব্যাপারে, কিন্তু আমরা একটা স্বপ্ন দেখেছিলাম যে মারগ্রাম তথা রামপুরহাট বা Birbhum পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধিত্ব করে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। এটা যে আমাদের পানীয় জল খুবই দরকার, সেটা অবাঞ্ছিতভাবে নষ্ট হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, সেটাকে আমরা কমাতে পেরেছি। এবং এই জন্যেই আমাদের এই প্রজেক্টটা, যাতে আমাদের জলটা, পানীয় জল, মানে যার জলের অপর নাম জীবন, সেটাকে বাঁচানো যায়। সুলতানা, আমি মারগ্রাম এক যুক্ত দুই নম্বর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা।
আমার নাম তৃষা দাস। আমি মারগ্রাম এক যুক্ত দুই নং প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার মেন্টর ম্যাম আয়েশা সুলতানা। আমাদের আমাদের বিদ্যালয়ের সহশিক্ষিকা আমাদের বিদ্যালয়ের সহশিক্ষিকার সঙ্গে আমি International Research Conference for Children দু হাজার চব্বিশে অংশগ্রহণ করি। আমি এই অনুষ্ঠানটি কেরালার কোচিতে হয়েছিল। আমি অনেক দেশ বিদেশের ছাত্রছাত্রীদের সঙ্গে পরিচিত হই ও নানা দেশ বিদেশের বিজ্ঞানীদের সঙ্গেও আমার দেখা হয়েছিল। আমার তারা আমাকে অনেকে অটোগ্রাফও দিয়েছে। আমার ওই কেরালা তিন দিনের অনুষ্ঠানে খুব ভালো লেগেছে।
Birbhum জেলা থেকে সরকারি স্কুলের পাশাপাশি বেসরকারি স্কুলে আপনার আহ, স্কুলের নাম কিন্তু উঠে আসছে, কারণ আন্তর্জাতিক জায়গা থেকে আপনার বিদ্যালয়ের স্টুডেন্টদের এই সাফল্য কেমন লাগছে, আপনি কতটা?
সত্যি বলতে this is a matter of great pride. আমি কিন্তু মানে এত হাই এক্সপেকটেশন ছিল না যখন ঈশানোভা আমাদের স্টুডেন্ট যাচ্ছিল সেখানে পার্টিসিপেট করতে। অ্যাকচুয়ালি পার্টিসিপেশনটাই একটা বিরাট জিনিস ছিল আমার জন্য, কিন্তু যখন নিউজটা এলো সে first prize in oral presentation পেয়েছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, আর তারপরে তার প্রেজেন্টেশনের স্লাইড যেটা দেখলাম, we are really proud of her.
আগামী দিনে কি ছাত্রছাত্রীদের এই বিষয়ে কতটা উৎসাহ প্রদান করবে?
আমাদের একটা প্ল্যানিং চলছে, আমরা একটা জুনিয়র সায়েন্টিস্ট প্রোগ্রামটা প্ল্যান আপ করছি। তার জন্য অলরেডি আয়শা সুলতানার সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে এবং ডক্টর টিপি শশীকুমার, যিনি এক্স ইসরো সায়েন্টিস্ট, ওনার সঙ্গেও আমার ডিসকাশনটা হয়ে গেছে। উনি একটা পুরো কারিকুলাম তার জন্য ডেভেলপ করছেন। তো আশা করি নেক্সট ইয়ার জানুয়ারি থেকে এই জুনিয়র সায়েন্টিস্ট প্রোগ্রামটা আমরা শ্যামরক রামপুরহাটের মধ্যে স্টার্ট করব।
কি নাম আপনার?
Kanchi Shah, owner and principal of Shamrock Rampurhat Primary School.
Sanjeev Kumar Pramanik, আমি মারগ্রাম এক একযুক্ত দুই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমাদের বিদ্যালয়ের ছাত্রী Trisha Das International Resource Centre of Children দু হাজার চব্বিশ কেরালায় কোচিতে যে অনুষ্ঠান হয়েছে বিগত বারো জুলাই থেকে চোদ্দো জুলাই পর্যন্ত তিন দিন ব্যাপী, সেখানে অংশগ্রহণ করেছিল এবং সেখানে সারা পশ্চিমবঙ্গের অংশগ্রহণকারীদের মধ্যে তৃষা একমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে অংশগ্রহণ করেছে। এদের মতো ক্ষুদে ছাত্রছাত্রীরা আরও বিজ্ঞান মনস্ক হোক, আরও আরও বিজ্ঞান চর্চায় এগিয়ে আসুক এবং উন্নতি করুক, এটাই আমাদের কাছে কাম্য।
কেমন লাগছে আপনার স্কুলের এই সাফল্য?
অবশ্যই খুবই ভালো লাগছে। আহ, দীর্ঘদিন থেকে এই মারগ্রাম হাই স্কুল এবং আহ, মারগ্রাম বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আসছে এবং তারা জাতীয় স্তরেও অভাবনীয় সাফল্য পেয়ে আসছে বা আহ, পেয়েছে। আহ, এটাই আমাদের প্রথমবার যখন আমরা আন্তর্জাতিক স্তরেও উইনার হিসাবে উঠে আসতে পেরেছি। তো আহ, মারগ্রাম হাই স্কুলের আহ, আরজিনা খাতুন এবারে ক্লাস টুয়েলভের ছাত্রী, সে প্রকল্পটি নিজের উপস্থাপন করে আহ, কেরালার এর্নাকুলামে, যেখানে আইআরসিসি আন্তর্জাতিক সায়েন্স কনফারেন্সটির আয়োজন করা হয়েছিল এবং আহ, সেখানে সে নিজের বিভাগে উইনার হয়েছে। এবং স্বাভাবিকভাবেই আহ, স্কুলের প্রধান শিক্ষক আহ, এবং আহ, স্কুলের অন্যান্য শিক্ষকরা আমরা সকলেই প্রচন্ডভাবে খুশি এবং চাইছি তারা আগামী দিনেও নিজেদের সাফল্য এইভাবেই ধরে রাখুক। সাফল্য আহ, আজকে হয়তো সবাই দেখছে, কিন্তু এই সাফল্যের পিছনে যারা আছেন তাদের নামগুলো একটু সকলের জানা দরকার। আমরা বিশেষভাবে কৃতজ্ঞ আমাদের আহ, জেলা শাসক শ্রী বিধান রায় মহাশয়ের প্রতি, যার হাত আমাদের মাথার উপরে আহ, চিরকালই থেকেছে এবং সব সমস্ত বিষয়ে তিনি আমাদের সহযোগিতা করে চলেছেন। এবং আমরা উঠে এসেছি মূলত জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেস বা এনসিএসসির হাত ধরে। তো স্বাভাবিকভাবে বীরভূমের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর শ্রী তারক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের প্রতিও মারগ্রাম হাই স্কুল বিশেষভাবে কৃতজ্ঞ।